কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলবে তো, বলো। এসো, কোলে উঠবে? আচ্ছা এসো। তুমি বসবে না? এসো এসো এসো, আসতে যদি পারো তবেই নেবো। এসো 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 মা, এসো এসো আমার কাছে এসো। ও মা এসো এসো। ও পারছো না? পারছো না মা? তুমি আসতে পারছো না মা? এসো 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 আমার সোনা পাখি, এসো এসো আমার পাখিটা, এসো এসো। ও ও পারছে না, পারছে না, আমার মা পারছে না। এসো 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 মা, এসো, পারবে, দেখো চেষ্টা করো, এসো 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 আমার সোনা পাখি, এসো। পারছো না আসতে মা? আহ কত চেষ্টা করছি, আহ এসো এসো। আহ বকে দিচ্ছ আমাকে, বকে দিচ্ছ মা, মা মা, তুমি মা বললে মা? তুমি মা বলেছো মা? এসো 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 এসো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হাতটা দাও। পারছো না, পারছো না? আহ।